কোনো কিছুতে কান দিবেন না, সময় নাই। কাজের কথা আসেন, দলের জন্য কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, নিজেকে নবাব মনে করবেন না। নবাবের কোনো সময় নাই। সবাইকে ঠান্ডা মাথায় মানুষের কল্যাণে কাজ করবেন। কেউ চোখ রাঙানিতে কোনো কিছু আসে যায় না। আমরা কার কি দৌড় আমরা জানি, আমরা বলতে চাই না, দৌড় জানি, এই দৌড় সবার দৌড়ই জানি। সো দৌড় যেহেতু জানি, এগুলা নিয়ে কথা না বলাই ভালো। মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে আজকের এই দিনে সবাই কাজ করবেন। আমাদের নেত্রীর জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং মানবতার সিলেটবাসীর জন্য কাজ করবেন। আমি আপনাদের একজন সহকর্মী হিসাবে, সহযোদ্ধা হিসেবে, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে আমি আপনাদের কথা দিয়েছি, কথা দিচ্ছি, আমি আমার জীবন থাকতে আপনাদের পাশে থেকে কাজ করে যাব। আমি মনে করি না কেউ আমাকে নিয়ে মন্তব্য করার কোনো কারণ নাই। আর আমি রাজনৈতিক একজন কর্মী, আর আমি সিলেটের মেয়র, জনগণ আমাকে ভোট দিয়ে মেয়র বানিয়েছে। এগুলা নিয়ে আসলে অনেক মানুষ আমাকে গালিও দিবে, আবার তো সবাই দোয়াও করে। তো এইগুলা আমি দেখি নাই কে কি কোনো কিছু কইছে বলে, এবং আমি বিশ্বাস করি যেটা আমারে বলে নাই। কিন্তু সিলেটের সন্তান, আমার জন্মগ্রহণ, আমার স্কুলিং, আমার কলেজ, তারপরে লন্ডনে ছিলাম অনেক দিন, রাজনীতি করেছি। এটা আমার মনে হয় যারা হয়তো বুঝের অভাব, তারা হয়তো বলতে পারে। এটা আসলে কেউ বুঝিয়া কোনো মানুষ হয়তো এটা বলার কথা না। আর প্লাস আমি তো আসলে এখন পর্যন্ত সবাই মিলিয়ে তো আমারে তারা মেয়র বানিয়েছে। সো এটা নিয়ে আমার মনে হয় এটা আমাকে বলেন না, অন্য কেউ হয়তো বলেন। না, বিষয়টা হলো আমরা সংগঠন কিন্তু আওয়ামী লীগ কিন্তু ইউনাইটেড। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, সব লীগও কিন্তু আমাদের মাননীয় নেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, আমাদের নেত্রী শেখ হাসিনা, সবাই আমরা এই বিষয়ে একমত। কত দল তো বড়, দুই একজনের তো জ্বালা থাকবেই, এগুলা নিয়ে আসলে জ্বালা নিয়ে এগুলাকে, কিন্তু এটা হলো ব্যক্তিগত জেলাসির থেকে, এটা কিন্তু মাস পিপুলের না, সাধারণ নেতা কর্মী না, দলীয় সব নেতার না। এটা যদি ফিরে না আসতেন, আজকে এই বাংলাদেশে এরকম হতো না। শেখ হাসিনা আসছিলেন বলেই, উনি ফিরে আসছিলেন বলেই আজকের এই স্মার্ট বাংলাদেশ। আমি ছোট্টবেলার থেকেই রাজনীতি করি, আমি নির্যাতিত কর্মীদের পাশে আমরণ যতদিন জীবিত থাকবো কাজ করবো তাকে।